এশিয়ার বৃহত্তম শিমুল বাগান, টাঙ্গুয়ার হাওর আর নীলাদ্রি লেকের মনোরম প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি বাণিজ্য ও পর্যটনের অপার সম্ভাবনাময় সুনামগঞ্জ ১ আসনকে ঘিরে জমে উঠেছে নির্বাচনী আলোচনা। কারা হচ্ছেন এই আসনের প্রার্থী, কি বলছেন তারা, বিস্তারিত তৈয়বুর রহমানের প্রতিবেদনে।
এশিয়ার বৃহত্তম শিমুল বাগান, টাঙ্গুয়ার হাওর, নীলাদ্রি লেক সহ পর্যটন ও বাণিজ্যের এক বিশাল ক্ষেত্র সুনামগঞ্জ ১ আসন। জামালগঞ্জ, তাহিরপুর, ধর্মপাশা ও মধ্যমনগর উপজেলা নিয়ে গঠিত এই আসনটি স্বাধীনতার পর থেকেই রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। তবে উন্নয়নের দিক থেকে এ এলাকার মানুষ এখনও অনেকটা পিছিয়ে। রাস্তাঘাট, শিক্ষা ও স্বাস্থ্যসেবায় রয়েছে নানা ঘাটতি। গত কয়েক দশকে এই আসনে আওয়ামী লীগ ও বিএনপির পালাবদল হয়েছে বেশ কয়েকবার। তবে ২৪-এর গণ অভ্যুত্থানের পর নতুনভাবে মাঠে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলগুলো। আগামী নির্বাচনে এই আসনে লড়তে প্রস্তুত বিএনপি, জামাত, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও জাতীয় পার্টির একাধিক নেতৃবৃন্দ। সুনামগঞ্জ ১ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলাম থেকে লড়বেন সুনামগঞ্জ জেলা জামায়াতের আমির উপাধ্যক্ষ মাওলানা তোফায়েল আহমেদ খান।
সরকারে না থাকার পরেও বিগত কয়েক যুগে দেশের মানুষের সেবা করার চেষ্টা করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমি বলেছি যে দেখুন, আমি আপনাদের কাছে এসেছি, আমার নিজস্ব কোনো চার চাকা নেই, নিজস্ব কোনো স্পিড বোট নেই, আমার নিজস্ব কোনো লাখো টাকার কোটি টাকার কোনো ব্যালেন্স আমার নেই। আমার জনগণ, আমার এই প্রান্তিক নেতৃবৃন্দ যারা, তারাই মূলত এই দাঁড়িপাল্লার পক্ষে বিজয়ের যে সম্ভাবনা তৈরি হয়েছে, সেজন্য তারা সবাই মিলে আপনাদেরকে নিয়ে জান প্রাণ দিয়ে কাজ করছে। সৎ, যোগ্য, দক্ষ, ক্ষুধাভীরু নেতৃত্বের মাধ্যমে কোরআন সুন্নাহর ভিত্তিতে সকল ধর্মের অধিকারের বাস্তবায়নের প্রশ্নে দাঁড়িপাল্লাকে ইনশাল্লাহ তারা চয়েস করবে বলে আমি বিশ্বাস।
অন্যদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনয়ন প্রত্যাশীদের দৌড়ে আছেন একাধিক নেতাকর্মী।
আমরা আসলে বলার জন্যই বলছি না, আমাদের অনেক এমপিরা, আমরা যখন এমপি হই বা যারা এমপি হয় তখন তারা জনগণকে ভুলে যায়। আমার বিশ্বাস, আমার জনগণ আমাকে অনেক পছন্দ করে, আমাকে সৃষ্টি করেছে জনগণ। কারণ আমি যখনই বিপদে পড়ি, আমি যখনই প্রোগ্রাম করতে চাই, আমি যখনই জেলে যাই, আমি যখনই একটু বিপদে পড়ি, হাজার হাজার জনগণ নিঃস্বার্থভাবে আমাকে ভালোবাসে। তারা আমার জনগণ, আমার অভিভাবক। আমাদের গরিব দুঃখী মেহনতি মানুষের যখনই যে জায়গায় প্রবলেম হয়, আমি সেই জায়গাতেই যাই।
আমি মনে করি যেহেতু আমি সৎ, যোগ্য, নিষ্ঠাবান, ভোটারদের জন্য কাজ করতেছি, ভোটারদের বিপদে আপদে পাশে থাকি, থাকার চেষ্টা করি, এজন্য আমার বিশ্বাস যে ভোটাররা এই মূল্যায়নটুকু আমাকে করবেন এবং আমাকে ভোটাররা ভোট দিবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
বাংলাদেশ বিনির্মাণে যে অগ্রযাত্রা, সেই অগ্রযাত্রায় ভালো, দক্ষ, মেধাবী মানুষদেরকে রাজনীতিতে নিয়ে আসা জনগণের একটি প্রত্যাশা। সেই প্রত্যাশায় আমি মনে করি সুনামগঞ্জ এক নির্বাচনী এলাকায় যারাই আছেন তাদের মধ্যে জনগণ আমাকেই বেছে নেবেন। যারা নির্বাচনী প্রচার প্রচারণায় আছেন তাদের মধ্যে আমি মনে করি রাজনৈতিকভাবে দীর্ঘ সময় থেকে আমার যে লেগেসি, ছাত্র রাজনীতি থেকে এই পর্যন্ত আমি এই দলের সাথে কোনোদিন বেইমানি করি নাই, এই দলের কমান্ডের বাইরে কোনোদিন কাজ করি নাই। দীর্ঘ সময় আমি এই দলের জন্য কাজ করেছি। দীর্ঘ সময় আমি যুক্তরাজ্যে ছিলাম। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে বিভিন্ন কাজকর্ম আমি করেছি। দেশে বিদেশে বিভিন্ন জায়গায় এই ফ্যাসিস্ট সরকারের বিতাড়নের লক্ষ্যে আমরা ডেমনস্ট্রেশন করেছি ইউরোপের বিভিন্ন দেশে। তাই আমি মনে করি দক্ষ, যোগ্য এবং গ্রহণযোগ্য প্রার্থী যদি জনগণ খুঁজে তাহলে আমাকেই বেছে নেবে, সেটাই আমার প্রত্যাশা।
এছাড়াও এই দৌড়ে আছেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক এবং তাহিরপুর উপজেলার সাবেক চেয়ারম্যান আনিসুল হক, জেলা বিএনপির সাবেক সভাপতি প্রয়াত নজির হোসেনের পত্নী সালমা নজির ও ধর্মপাশা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান সুনামগঞ্জ জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল মোতাল্লেব খান। ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে নির্বাচন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সিলেট মহানগরের সাবেক সভাপতি হাফিজ মাওলানা মুফতি ফখর উদ্দিন।
সুনামগঞ্জ ১ আসনের অধিকার বাস্তবায়নের জন্য এবং দেশ ও মানবতার কল্যাণে অবদান রাখার জন্য এমপি হতে পারলে কাজ আরও জোরালোভাবে করা যায় বিধায় আমি সুনামগঞ্জ এই অবহেলিত এলাকা থেকে এমপি হয়ে আমার এলাকা তথা দেশ মানবতা ইসলামের পক্ষে জোরালো অবস্থান রাখতেই আমি এমপি হতে চাই। প্রত্যেকটা মানুষ শিক্ষার আলোয় আলোকিত হতে পারে। বেকার সমস্যা আমার এলাকায় প্রকট, বিশেষ করে যুবক শ্রেণী ইনকাম করতে পারে, দেশের অবদানে অবদান রাখতে পারে। এজন্য আমার এলাকায় ছোট, মাঝারি এবং বড় শিল্প কারখানা তৈরি করে তাদেরকে কাজে সম্পৃক্ত করা হবে।
সুনামগঞ্জ ১ আসনের রাজনীতি যেমন বহুমাত্রিক, তেমনি ভোটারদের প্রত্যাশাও বহুমুখী। তারা চান এমন একজন জনপ্রতিনিধি যিনি শুধু নির্বাচনের সময় নয়, নিত্যদিন থাকবেন জনগণের পাশে।